আচ্ছা মা, রেডি? তোমার আমি তিনটা ধাঁধা ধরমু, তুমি উত্তর দিবা ধাঁধার। হ্যাঁ, বেশি সময় দিব না, অল্প। আচ্ছা, ফার্স্টে এক নাম্বার, হ্যাঁ, কোন জিনিস ফ্রিজে রাখার পরেও গরম থাকে? তোমার 15 সেকেন্ড টাইম, তুমি 15 সেকেন্ডে বলবা। আমি আমি এখনই স্টার্ট করবো গণা। এক, দুই, তিন।
হুম। ফ্রিজে রাখার পরে গরম থাকে, ফ্রিজে তো সব কিছুই ঠান্ডা থাকে, এটা গরম থাকে কেন? এটা মাথায় আসিল, মনে আসিল, মাথায় নাই।
আচ্ছা তা আচ্ছা, তোমাকে আমি টাইম দিলাম না, তুমি বলো, সময় নিয়েই বলো।
মাথায় আসিল, কি জানি এটা।
পারবা নাকি আরেকটা বলবো?
আর একটা কো।
আচ্ছা, এটা থাকুক, আরেকটা বলি, তুমি লাস্টে বললো। দুই নাম্বার হয়েছে, গরমও নয় ঠান্ডাও নয়, কিন্তু আমরা ফু দিয়ে খাই, জিনিসটা কি?
চুলা বাদাম।
হ্যাঁ, হয়েছে। আচ্ছা, লাস্ট, তোমার দাদু, তার ছেলে, তার নাতনি, তোমার কি?
আমার দাদু, আমার দাদুর ছেলে, আমার দাদুর ছেলে তার নাতনি,
হ্যাঁ। হ্যাঁ, ছেলে, তার নাতনি।
আমার মেয়ে।
হ্যাঁ, হয়েছে। তা তুমি আরেকটা পারলা না তো। কোন জিনিস ফ্রিজে রাখার পরেও গরম থাকে? বলো।
ফ্রিজে রাখলে তো সবাই ঠান্ডা হয়।
হ্যাঁ, এমন কোন জিনিস যেটা ফ্রিজে রাখার পরেও গরম থাকে?
এটা করতে পারলাম না মনে হয়।
পারবা না? তাহলে তুমি দুইটা পারলা, আর একটা পারো নাই।
হুম।
সেটা হইছে গরম মশলা।
গরম মশলা ফ্রিজে কি রাখছোস?
ফ্রিজে রাখে না, ফ্রিজে রাখে না, এটাই তো একটা যেটা ফ্রিজে রাখার পরও গরম থাকে, গরম মশলা।